আইসিটিতে দক্ষতার গুরুত্ব। এখন বাংলাদেশে বর্তমান অধিকাংশ চাকরির ক্ষেত্রে আইসিটিতে দক্ষতা একটি অপরিহার্য যোগ্যতা। আপনার যদি কম্পিউটার চালানোর সাধারণ দক্ষতাও থাকে তবেও কিন্তু আপনি এগিয়ে আছেন। কী ধরনের দক্ষতা থাকা দরকার? ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, উপস্থাপনা তৈরির সফটওয়্যার ব্যবহার, অর্থাৎ মাইক্রোসফট মাইক্রোসফটের যেই অ্যাপসগুলি থাকে, word processing, presentation, Microsoft presentation, ঠিক আছে, তারপরে হচ্ছিলো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, তারপরে হচ্ছিলো এক্সেল, এই যে মাইক্রোসফটের যেই অ্যাপসগুলি থাকে যেগুলি দৈনন্দিন অফিসে ইউজ করা হয় বিভিন্ন কাজে, সেগুলির দক্ষতা থাকলে কিন্তু তুমি অনেকখানি এগিয়ে থাকবা চাকরি পাওয়ার দৌড়ে। ওকে, ইন্টারনেট ব্রাউজিং, ইমেল ব্যবহারের দক্ষতা, অর্থাৎ ইন্টারনেট ব্রাউজ করে কোনো ইনফরমেশন কীভাবে বের করে আনতে হয়, ইমেল কীভাবে পাঠাইতে হয়, কীভাবে অফিসিয়াল ইমেল সেন্ড করতে হয়, ইমেলের কীভাবে ফিল্টার করতে হয়। ইমেল জাস্ট আমরা তো অতটা ইমেল ইউজ করি না, বাট ইমেলের কিন্তু অনেক ফাংশনালিটি আছে যেগুলি কিন্তু ওয়ান কাইন্ড অফ শিখলে তোমার অনেক, তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবা চাকরি পাওয়ার ক্ষেত্রে। বিশেষায়িত সফটওয়্যার যেমন ব্যাংকিং বা হিসাবরক্ষণ সফটওয়্যারের উপর জ্ঞান, লাইক সফটওয়্যার বেসিক্যালি কীভাবে কাজ করে, এর ফাংশনালিটি কী, এগুলি সম্পর্কে আইডিয়া রাখলেও তোমার দক্ষতা কিন্তু অন্যদের থেকে বেড়ে যাবে। একজন কর্মী এই দক্ষতাগুলো অর্জন করতে পারলে তার কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তো এটা কিন্তু ইন জেনারেল বলা হয়েছে। ইন জেনারেল মানে কি, যারা তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে তারা তো এগুলির নলেজ কম বেশি রাখে এবং তাদের মধ্যে কম্পিটিশন অনেক বেশি। বাট তুমি ধরো অন্য সেক্টরে জব নিবা, লাইক ক্যাশ ক্যাশিয়ার হিসেবে নিবা, তাও যদি তোমার এই দক্ষতাগুলি থাকে তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবা, ঠিক আছে, এগিয়ে থাকবা। সো সবারই কম কম বেশি কম্পিউটার এবং বিভিন্ন ধরনের যে সফটওয়্যারগুলি থাকে যেগুলি দৈনন্দিন অফিসে ইউজ করা হয় বিভিন্ন কাজ সম্পূর্ণ করার জন্য, সেগুলোর দক্ষতা থাকা প্রায় কিন্তু মাস্ট হয়ে দাঁড়িয়েছে। তো আমরা বুঝতেই পারতেছি আইসিটিতে দক্ষতার গুরুত্ব অনেক বেশি। শুধু আইসিটি সম্পর্কে নলেজ রাখতে হবে না, প্র্যাকটিক্যালে তোমাকে পারতে হবে, যাতে করে তুমি ইজিলি জব পেয়ে যাও। তো এই ছিল আইসিটিতে দক্ষতার গুরুত্ব।